আনহুই আনকাই একটি চাইনিজ ব্র্যান্ডের বাস, যেই বাসগুলো বর্তমানে বাংলাদেশে আসতে শুরু করেছে। যেহেতু বাংলাদেশে ইউরোপিয়ান ব্র্যান্ড অথবা বিভিন্ন যে নামি দামি ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডগুলো বর্তমানে আসা বন্ধ রয়েছে, সেই জায়গাগুলো এখন দখল করছে চাইনিজ বাস কোম্পানিগুলো, যেমনটা হাইগার এবং আনকাই দুটোই হতে পারে। এই ব্র্যান্ড দুটি ছাড়াও বাংলাদেশে পূর্বে ইউটংয়ের বাসও এসেছিল, যে বাসগুলো বাংলাদেশের রাস্তায় চলাচল করেছিল, তবে এখন আর সেই বাসগুলোকে খুব একটা বেশি দেখা যায় না। বর্তমানে আপনারা সামনে যে দুটি বাসকে দেখতে পাচ্ছেন, এই বাস দুটি যুক্ত হতে চলেছে বাংলাদেশের সদ্য চালু হওয়ার নতুন ব্যানার প্যারাডাইস এক্সপ্রেস। এই প্যারাডাইস এক্সপ্রেসের বহরেই এই বাসগুলো যুক্ত হতে চলেছে এবং এই বাসগুলোর যাবতীয় ইনফরমেশন, বাসের ভাড়া, বাসের রুট, যাবতীয় ইনফরমেশনগুলো শেয়ার করবো আজ আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও নতুন দুটি বাসের রিভিউ। প্যারাডাইস এক্সপ্রেস বর্তমানে বাংলাদেশে চলাচল করার নতুন একটি বাসের ব্যানার, যেই ব্যানারটি সম্প্রতি চালু হয়েছে এবং ঢাকা থেকে সিলেট রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে শুধুমাত্র স্লিপার এবং সুইট ক্লাস বাস দিয়ে। যদিও তারা ঘোষণা দিয়েছে তারা চট্টগ্রাম কক্সবাজার রুটও চালু করতে যাচ্ছে, তবে বর্তমানে তাদের বহরে যে দুই ইউনিট বাস যুক্ত হতে চলেছে, আমি যতটুকু জানতে পেরেছি এই বাসগুলো তাদের বহরে চলাচল করবে ঢাকা সিলেট রুটে। আনহুই আনকাই মোটামুটি লাক্সারিয়াস সেগমেন্টের যে বাসগুলো হয়ে থাকে সেই বাসগুলোই তারা প্রোডাকশন করে থাকে এবং বাংলাদেশে এই ব্র্যান্ডের বাসগুলো নিয়ে আসে এনার্জি প্যাক। এই বাস দুটির চেসিস আমি যতটুকু জানতে পেরেছি 2022 সালের দিকে বাংলাদেশে এসেছিল। এতদিন পর্যন্ত কোনো কোম্পানি কিনে নেয়নি, তাই এই চেসিসগুলো এনার্জি প্যাক লিমিটেডের স্টোরেই পড়েছিল এতদিন। তবে সম্প্রতি এই চেসিসগুলোর উপরে বডি নির্মাণ করা হয়েছে। এর পূর্বে বাংলাদেশে যে আনকাইয়ের বাসগুলো এসেছিল সেই বাসগুলো ছিল লাক্সারিয়াস সেগমেন্টের, তবে এই দুই ইউনিট বাস লাক্সারিয়াস সেগমেন্টের নয়, কেননা সেম চেসিসের উপরে নির্মিত বাস চায়নাতে সিটি বাস হিসেবে চলাচল করে, আর আমাদের দেশে এই বাসগুলো চলাচল করবে লং রুটে। আনকাইয়ের এই চেসিসগুলোর মডেল HFF6110K2। এছাড়াও আনকাইয়ের যে বাসগুলো পূর্বে এসেছিল সেই বাসগুলো ছিল রেয়ার ইঞ্জিনের, তবে এই বাসগুলো হলো ফ্রন্ট ইঞ্জিনের। এই বাসটি 260 হর্স পাওয়ারের এবং ইমিশন স্ট্যান্ডার্ড ইউরো 2। এবং এই বাসগুলোতে যে ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে সেগুলো হলো ড্রাম ব্রেক, সার্ভিস ব্রেক এবং ডুয়াল সার্কিট এয়ার ব্রেক। এই বাসগুলোতে অটোমেটিক ব্রেকিং সিস্টেম অর্থাৎ ABS এর কোনো সুবিধা রাখা হয়নি। যদিও এই বাসগুলো বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, তবে এই বাসগুলোর বডি ফিনিশিং এর কাজ দেখলে মনে হবে না যে এই বাসগুলো বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। এই বাসগুলোকে হঠাৎ যদি কেউ দেখে সে অবশ্যই মনে করবে বাইরের কোনো দেশ থেকে এই বাসগুলোকে ইম্পোর্ট করে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে। এত সুন্দর গর্জিয়াস কাজ করেছে আমাদের বাংলাদেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যে দুই ইউনিট বাস নির্মিত হয়েছে, দুইটি বাসের কালার পেইন্ট স্কিম ভিন্ন রাখা হয়েছে। একটিতে সম্পূর্ণ ব্লু কালার ইউজ করা হয়েছে এবং আরেকটিতে অ্যাশ কালার ইউজ করা হয়েছে। এর পূর্বে বাংলাদেশে আনকাইয়ের যে বাসগুলো এসেছিল সেই বাসগুলোর মতোই বডি ফিনিশিং রাখা হয়েছে, তেমন কোনো পরিবর্তন করা হয়নি বাসের বডি সেকশনে। এই বাসগুলোর এক্সটেরিয়রের যে যাবতীয় কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লাগলো বাসের বডি ফিনিশিং অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বাসের ব্যাক বডিতে ছোট্ট একটি ক্যামেরা ইউজ করা হয়েছে, যে ক্যামেরার মাধ্যমে ড্রাইভার সাহেব তার সিটে বসেই দেখতে পারবেন পিছন থেকে কোন যানবাহন আসছে, অথবা যদি বাস পেছনের দিকে নিতে হয় সেক্ষেত্রে পেছনের দিকে মানুষ অথবা কোনো বস্তু আছে কিনা সেটিও দেখা সম্ভব এই ক্যামেরার মাধ্যমেই। মূলত যে বাসগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আমাদের দেশে নিয়ে আসা হতো সেই বাসগুলোতে বিল্ট ইন ক্যামেরা থাকতো। তবে বর্তমানে বাংলাদেশে যেসব বাসগুলো নির্মিত হচ্ছে সবগুলো বাসেই এইরকম একটি পিছনে ক্যামেরা দিয়ে থাকে। এটি মোটামুটি এক প্রকার ট্রেন্ডে রূপান্তরিত হয়েছে। বাসগুলোর এক্সটেরিয়র পার্টে তেমন কিছু দেখানোর নেই, তবে চলুন বাসের ইন্টেরিয়র পার্টে কি কি কাজ করা হয়েছে, যেহেতু নতুন বাস বাংলাদেশে নির্মাণ করা। তবে চলুন বাসের ইন্টেরিয়র পার্টের কাজগুলো ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসটির ড্যাশবোর্ড অর্থাৎ ড্রাইভার কেবিন। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো ইউজ করা প্রয়োজন সবগুলো রাখা ছিল এই ড্যাশবোর্ডেই, এবং এছাড়াও একটি ছোট্ট মনিটর ইউজ করা হয়েছে, যেই মনিটরের মাধ্যমে পিছনে থাকা ক্যামেরাটি দেখা সম্ভব ড্রাইভারের সিট থেকে বসেই। বাংলাদেশে নির্মিত হওয়া অন্যান্য বাসগুলোর মতো ড্যাশবোর্ডের মধ্যে হাবিজাবি জিনিস দিয়ে ভর্তি করে রাখা হয়নি এবং অন্যান্য বাসগুলোর মতো সামনের দিকে কোনো এলইডি মনিটরের সুব্যবস্থা রাখা হয়নি এই বাসে। সম্পূর্ণ বিজনেস ক্লাস আকারে সিটগুলো বসানো রয়েছে এই বাসটিতে। 2:1 ফরমেশনে সর্বমোট 9টি সারিতে 28টি আসনের ব্যবস্থা করা হয়েছে। তবে এই বাসগুলোর পেছনের দিকের ভ্রমণটা কেমন হবে আমার ঠিক জানা নেই, কেননা এই বাসগুলোর সামনের বা পেছনের কোনো চাকাতে এয়ার সাসপেনশন নেই, চাকাগুলোতে রাখা হয়েছে লিফট সাসপেনশন। মোটামুটি সিটগুলোকে আমার কাছে ভালো লেগেছে, আর বিজনেস ক্লাস সিট হিসেবে যথেষ্ট বড়। যেহেতু এই বাসগুলো 11.5 মিটারের মতো লম্বায় হয়ে থাকে, তাই সিটগুলোর সাথে যাত্রীরা বেশ ভালোই লেগ স্পেস পেয়ে যাবেন। প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে, যার কারণে যাত্রীরা আরামের সহিত ভ্রমণ করতে পারবেন। এবং এই বাসগুলোর যে লাইটিং রয়েছে মোটামুটি ভালোই লেগেছে। উপরের দিকটাতে এলইডি লম্বা চেইন লাইট ইউজ করা হয়েছে। সিটগুলোর উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলো যাত্রীরা তাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। তবে সর্বোপরি বাসের কাজ মোটামুটি ভালো হয়েছে। তবে এই বাসগুলোর সার্ভিস কেমন দেবে বা এই বাসগুলোর সাসপেনশন কেমন হবে তা এখন বলা সম্ভব নয়, কারণ যেহেতু এই বাসগুলোতে আমি এখন পর্যন্ত ভ্রমণ করিনি। ভ্রমণ করলে আমি আপনাদের সাথে একটি রিভিউ শেয়ার করব। তবে বর্তমানে ঢাকা সিলেট রুটে যে বিজনেস ক্লাস সিরিজের বাসগুলো রয়েছে লাক্সারিয়াস সেগমেন্টের, সেগুলোর ভাড়া বর্তমানে নির্ধারণ করা রয়েছে ১৫০০ টাকা। হানিফের RM2 একটি বাস চলে, সেই বাসটির ভাড়া কিছুটা কম। তবে এই বাসের ভাড়া বর্তমানে নির্ধারণ করা হয়েছে ১০০০ টাকা প্রত্যেক সিট। আজ আর কথা বাড়াতে চাচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।